আর তো পুজোর মাঝখানে কটা দিন, যদিও আমরা দেবী পক্ষের মধ্যে দিয়ে যাচ্ছি। মা আসছেন তার সন্তানদের কাছে। বোধন জাগরণ, অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি বোধন মানে কি? বোধন মানে জাগরণ বা উদ্বোধন। আর এই জাগরণ ঘটায় যেসব উমারা, তারা সব স্বয়ংসিদ্ধা বর্তমান যুগে। বল প্রদায়িনী মা দুর্গা, তারা একাধারে পাপের বিনাশ করে, আবার অন্যধারে দুঃখ দরিদ্র গোচায়, হয়ে ওঠে অনন্যা দশভুজা। কিন্তু এই সময়ে দাঁড়িয়ে আমরা সেই সব দুর্গাদের কথা ভুলে গেলে চলবে না, যারা সত্যি সত্যি দশভুজা। সমাজের বিভিন্ন রকমের দীনতা, হীনতা, বর্বরতাকে যোগ্য জবাব দেয় সামনে দাঁড়িয়ে বুক চেতিয়ে অসুরের মতো বিনাশ করে। তাই বলি মাগো, সকলকে হিংসা, জাতিভেদ, বর্ণ, লিঙ্গ বৈষম্য এই সমস্ত অসুরের থেকে দূরে রাখো। শুধুই সবার জন্য আলো আর আলো, আকাশে মুগ্ধতা, বাতাসে সুনির্মল অক্সিজেন, সকলে যেন আমরা সুস্থভাবে গ্রহণ করতে পারি। মার কথা বললে তো তা শেষ করার না। আর মা এমনই এক ভালোবাসার বস্তু আর জায়গা, যেটা আমাদের মনে ভীষণ আলোড়ন সৃষ্টি করে। সেই জন্য মাকে নিয়েই আরও কিছুটা আলোচনা। অন্যান্য সব বিষয়ে শ্রীরামকৃষ্ণের জ্ঞানানুবর্তী তিনি হয়ে চললেও মাতৃত্বের ক্ষেত্রে শ্রীমা তার স্বতন্ত্র বজায় রাখতেন। সে যেন তার নিজস্ব বিচরণ ক্ষেত্র। সেখানে শ্রীরামকৃষ্ণের ইচ্ছাও তুচ্ছ হয়ে যেত। শ্রীরামকৃষ্ণের খাওয়ার সময় হলে শ্রীমা স্বয়ং ঠাকুরকে খাইয়ে আসতেন। ঠাকুরের সদা উচ্চমুখী মন যাতে খাওয়ার মাঝখানে ভাব সমাধিতে লীন না হয়ে যায়, তা একমাত্র শ্রীমাই খেয়াল করতেন ও সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারতেন। একদিন যথাযথ সময় মা ঠাকুরের কাছে চলে গেছেন থালা নিয়ে।
সবেমাত্র ঠাকুরের ঘরে সিঁড়ি পেরিয়ে বারান্দায় উঠছেন, এমন সময় হঠাৎ এক মহিলা ভক্ত এসে, দিন মা, আমায় দিন, এই বলে মায়ের হাত থেকে থালাটি নিয়ে নিলেন ও ঠাকুরের সামনে রেখে চলে এলেন। মহিলাটির পিছন পিছন ঠাকুরের ঘরে ঢুকে মা দেখলেন ঠাকুর বসে আছেন, কিন্তু অন্ন স্পর্শ করতে পারছেন না। শ্রী মায়ের দিকে চেয়ে বললেন, তুমি এ কি করলে? ওর হাতে দিলে কেন? ওকে কি জানো? এখন আমি ওর ছোঁয়া খাই কি করে? মহিলাটি শুদ্ধ চরিত্রের ছিলেন না। শুদ্ধ চরিত্র না হলে ঠাকুর তার ছোঁয়া খাবার খেতে পারতেন না। শ্রীমা ঠাকুরকে প্রবোধ দিয়ে বললেন, তা জানি, আজ খাও। উত্তরে শ্রীরামকৃষ্ণদেব বললেন, আর কোনোদিনও করো না, কারো হাতে দেবে না, বলো। প্রশ্ন করলেন মাকে। শ্রীমা কিন্তু কথা দিতে পারলেন না। করজোড়ে উত্তর দিলেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি তো সকলের। তখন শ্রীরামকৃষ্ণ খুশি হয়ে খেতে বসলেন। খুশি হলেন সম্ভবত এই কারণে যে শ্রীমায়ের মাতৃত্ব জেগে উঠেছে, স্বমহিমায় তা প্রকাশিত হতে চলেছে। যে মাতৃত্বের সহায় তিনি রামকৃষ্ণের জীবনব্রতকে পরিপুষ্ট করেন। অর্থাৎ মার মাতৃত্বকে জাগরণ করাই ছিল ঠাকুরের মহামূল্যবান এক পদক্ষেপ। মাকে যে রেখে গিয়েছিলেন আমাদের জন্য, তাকে নিজে হাতে করে গড়ে গেছেন। নিজের সমস্ত কিছু ষোড়শী পুজোর সময় মার পায়ে সমর্পণ করে দিয়েছেন। এ যে সে সমর্পণ নয়, ঠাকুরের স্বহস্তে করা সমর্পণ, তা কি বৃথা যায়? সেই আশীর্বাদ আমরা এখনও পাচ্ছি আর পাবো। মা তো বলে গেছেন, মা সব সময় আছেন তার সন্তানের সঙ্গে। আশা করি ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীতে আবার দেখা হবে।